Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। রাজ্যের বকেয়া DA সমাধান কি সুপ্রিম কোর্টেই হবে? হ্যাঁ বন্ধুরা, এমনই খবর আসছে। গরমের ছুটি মিটলেই DA ইস্যুতে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে রাজ্য সরকার। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেন্দ্রীয় যে সরকারের যে মহার্ঘ ভাতা, তার সমপরিমাণ DA দিতে হবে মহার্ঘ ভাতা, এই নিয়ে কিন্তু দীর্ঘদিনের টানাপোড়েন চলছে। অবশেষে গত ষোলোই মে সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। কিন্তু এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর আসছে যে এই ইস্যুতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এই বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী আমরা যেটা জানতে পারছি, বকেয়া টাকা মেটানোর প্রসঙ্গে সরকার দ্বারস্থ হবে বলে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বলে সূত্রের খবর। আদালতের নির্দেশের পর সরকারি কর্মচারীদের বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু করেছিল রাজ্য সরকার। একদিকে অর্থ দপ্তরের কর্তারা মনে করছেন বিশেষ কিছু দিকের সবিস্তারের ব্যাখ্যা পাওয়া গেলে আদালতের নির্দেশ পালন করতে সরকারের সুবিধা হবে, সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হওয়া জরুরি বলে মনে করছেন তারা। তো DA ইস্যুতে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য সরকার। বর্তমানে গ্রীষ্ম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে, আপনারা জানেন। এই ছুটি শেষ হলেই আদালতের দ্বারস্থ হবে সরকার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার টাকা কিভাবে প্রদান করা হবে সেটা নিয়ে জানতে চাওয়া হবে বলে খবর, অর্থাৎ ব্যাখ্যা সুপ্রিম কোর্টে গিয়ে ব্যাখ্যা চাওয়া হবে যে, এবং যে রায় সেই রায়ের ব্যাখ্যা এবং কীভাবে দেবে সেই পদ্ধতি সম্পর্কে জানা হবে। যদিও রোপা টু থাউজেন্ড নাইন সেখানে কিন্তু সমস্ত নিয়মকানুন লেখা আছে। যাই হোক, এদিকে আবার সরকারের এহেন সিদ্ধান্তকে মোটেও ভালো চোখে দেখছেন না রাজ্য সরকারি কর্মীদের একাংশ। অনেকে একে সরকারের কৌশল বলে ভাবছে। এইসব করে সরকার টাকা দেওয়ার বিষয়টি আরও দেরি করতে চাইছে বলে মনে করছেন অনেকে। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আদালত যে সময়সীমা দিয়েছিল, ইতিমধ্যে তার তিন সপ্তাহ শেষ হয়ে চার সপ্তাহের লাস্টের দিকে চলছে, অর্থাৎ আর দুদিন বাকি। পনেরোই জুন কিন্তু এই যে DA সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করার কথা পনেরোই জুনের মধ্যে রাজ্য সরকারের, ঠিক তার আগে দুদিন আগে এরকম একটি খবর সমস্ত কর্মীদের কিন্তু হতাশাজনক একটা খবর। সমস্ত কর্মীদের হতাশ হওয়ার ব্যাপার নিশ্চয়ই রয়েছে, কারণ তার ঠিক দুদিন আগে এইরকম একটা খবর যে আবারও সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য ডিএর ব্যাপার নিয়ে। কিন্তু সরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে, রাজ্য সরকার চাইছে পরিষ্কারভাবে আইন মেনে ডিএটা প্রদান করতে, যাতে পরবর্তীকালে আইনের আইনগত কোনো সমস্যা না হয়। তাই আবার সুপ্রিম কোর্টে তারা ব্যাখ্যা চাইতে যাবে।
DA আটকাতে যাবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু যেহেতু বিষয়টা এতদিনের পুরনো, এত দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন কর্মচারীরা, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে দিয়ে দেওয়ার, তারপরে আবার হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য, তো এটা স্বাভাবিক চিন্তার বিষয়, সবাই চিন্তা করবে। তো তেমনটাই কিন্তু হচ্ছে। দু হাজার বাইশ সালের মে মাসে হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দিতে বলেছিল। এরপর সেই মামলাকে পাল্টা চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় আমাদের সরকার, এবং তারপরেও আবার এই দীর্ঘদিন পরে সেই আপনারা জানেন আঠেরো উনিশ বার পিছিয়ে যায় এই মামলার শুনানি, পিছিয়ে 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 তারপরে গত ষোলোই মে একটা রায়দান হয়েছে। তো সেই রায়দান কিন্তু যেটা হয়েছে সেটা ঠিকঠাকভাবে এখনও কিন্তু কার্যকর হয়নি। দেখা যাক আগামী দিনে কার্যকর হয় কিনা, এবং রাজ্যের সরকারি কর্মচারী, পেনশনভোগী, ফ্যামিলি পেনশনার সবাই তাদের প্রাপ্য বকেয়া বকেয়ার যে পঁচিশ পার্সেন্ট আপাতত সেটা সময় মতো পায় কিনা। এদিকে আগস্ট মাসে কিন্তু এই মামলার আবার পরবর্তী শুনানি রয়েছে, সেখানে বাকি যে পঁচাত্তর পার্সেন্ট সেটা নিয়েও কথা উঠবে। সুতরাং এখন যদি পঁচিশ পার্সেন্টই না মিটিয়ে দেওয়া হয় তাহলে তো পরবর্তীকালে আরও সমস্যা সামনে আসছে। কি হয় সেদিকে আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন আমাদের চ্যানেলের দিকে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।